আমার সামনে উপবিষ্ট কবি ভাইয়েরা, মুরব্বিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক জানাচ্ছি। আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন 16-17 বছর পর আজকে আমাদেরকে এমন একটি পরিবেশ দান করেছেন যেখানে আমরা ঈদের বিনিময় করতে পারছি। সবাই একটু সমস্বরে বলে আলহামদুলিল্লাহ। ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ে যাচ্ছে একজন মানুষের কথা। এই ঈদের সময় যিনি আমাদেরকে আগলে রাখতেন, যিনি বাংলাদেশের অর্থনীতির উপকার, সাংস্কৃতিক বীজ বপন করেছেন ইসলামী সংস্কৃতির। ঈদের সময় দিগন্ত টেলিভিশনে সবচেয়ে বেশি আমরা ব্যস্ত থাকতাম সেই মীর কাসিম আলী ভাইয়ের কথা। এক ঈদের আগের দিন কেন্দ্রীয় কারাগারে আমরা যখন কাশিমপুর কারাগারে স্থানান্তরিত হতে যাচ্ছিলাম, তখন ঠিক সেই মুহূর্তে নিজামী ভাই, এটিএম আজহার ভাই, মীর কাসিম আলী ভাই তারা কেন্দ্রীয় কারাগারে প্রবেশ করতেছিল। আমি তখন লুঙ্গি পরে শার্ট গায়ে ছিলাম, আমি অন্যদিকে মনস্ক ছিলাম। আমার সৌভাগ্য যে ওই ভাইরা আমাকে পাই নেমে জানতেন। পিছন থেকে এসে আমার পিঠে থাপড় দিয়ে মীর কাসিম আলী বললেন যে শামীম, শক্ত হও, মজবুত হও। আমি সেই কথা কিয়দংশ বুঝতে পারলেও পরবর্তীতে তিনি যখন ফাঁসির মঞ্চে গেলেন, তার ইতিহাস, তার কাহিনী শোনার পর দেখলাম যে আমাদের উত্তরসূরিরা, আমাদের পূর্বসূরিরা যে নজির স্থাপন করে গেছেন, ফাঁসির ঠিক 3 ঘন্টা আগেও নির্বিঘ্নে নিশ্চিন্তে তিনি 2 ঘন্টা ঘুমিয়ে নিয়েছেন। কত শক্ত, কত মজবুত ছিলেন। আমি আমার ছাত্র আন্দোলনের সময় সাইয়্যিদ কুতুব শহীদ, হাসানুল বান্নার কাহিনী পড়তাম আর ভাবতাম আমাদের বাংলাদেশেও সেরকম সিপাহ সালার তৈরি হয়ে গেছে। ঠিক প্রমাণ তারা দিয়ে গেছেন। বাংলাদেশে আমাদের মাঠ পর্যায়ে শহীদ হলেও সিপাহ সালার যারা ছিলেন আমাদের সর্বোচ্চ চূড়া, তারা বিনা প্রশ্নে, এমনকি প্রেসিডেন্টদের সমস্ত ঘোষণা, সমস্ত অফার উপেক্ষা করে তারা তাদের জীবন বিলিয়ে দিয়ে ইসলামী আন্দোলনকে বহুদূর তারা এগিয়ে দিয়ে গিয়েছেন। সুতরাং এই বাংলাদেশ জামায়াতে ইসলামী, সেই বাংলাদেশ জামায়াতে ইসলামী, যে জামাত ইসলামী সোনায় পুড়িয়ে খাঁটি হয়ে এখন 5ই আগস্টের পর একটি মহিরুহ রূপে দাঁড় হয়েছেন। আমি আওয়ামী লীগকে ধন্যবাদ দেব এই কারণে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী 68,000 গ্রাম বাংলায় আনাচে কানাচে ইসলামের দাওয়াত পৌঁছিয়েছে, কিন্তু একটি জায়গায় সুযোগ ছিল না। আমি কাশিমপুর কারাগারে গিয়ে দেখেছি যে কারাগারের প্রত্যেকটি রুমে আমাদের ইউনিয়ন ওয়ার্ডে যেরকম দায়িত্বশীল, যেভাবে দায়িত্বশীল সেট করা আছে, সংগঠন কায়েম, কারাগারের প্রত্যেকটি রুমে রুমে আমাদের দায়িত্বশীল এবং সংগঠন কায়েম হয়ে গিয়েছিল এবং সেই সংগঠন এখন পর্যন্ত বলবৎ আছে, যেটা আমাদের পক্ষে সুযোগ ছিল না। আওয়ামী লীগের এই সুযোগ আমাদের করে দিয়েছে। সুতরাং বাংলাদেশের প্রতিটি প্রান্তরে আনাচে কানাচে এখন জামাত ইসলামী একটি নাম, একটি প্রতিশ্রুতি, একটি প্রতিজ্ঞা, একটি স্বপ্ন এবং আগামীর ইসলামী পতাকার ঝান্ডাবাহী। সুতরাং আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা বসে না থেকে সামনে এগিয়ে আসুন। আর বিপক্ষ দলকে, বিপক্ষ বন্ধুদেরকে বলবো, আমাদেরকে চোখ রাঙাবেন না, আমাদের দিকে চোখ রাঙাবেন না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দল, কারো চোখ রাঙাকে, রক্তচক্ষুকে পরোয়া করে না। আমরা শান্তির বাণী ছড়াই, আমরা মুক্তির বাণী ছড়াই। প্রতিযোগিতায় আসুন, ইসলামের আলো আমরা চতুর্দিকে উদ্ভাসিত করব। সেই ইসলামের আলো চতুর্দিকে উদ্ভাসিত করার মূল কেন্দ্র, মূল কারিগর হলেন আপনারা। মাঠে ময়দানে যে যেখানে আছেন, এর আগে আমাদের যত গাফিলতি অলসতা থাকুক না কেন, এখন যে যেখানে আছেন সেখানে তো করবেনই। আপনার দূরে যদি কেউ থাকে, ফোনে আত্মীয় স্বজন থাকুক, সবাইকে নিয়ে ইসলামের পতাকা তুলে আবদ্ধ করার জন্য আপনাদের আমাদের সর্বশক্তি আমরা প্রয়োগ করবো ইনশাআল্লাহ। তবেই জুলাই যে বিপ্লব হয়েছে, আরেকটি বিপ্লব আমাদের দরকার, যে বিপ্লবটি হবে ইসলামী বিপ্লব। সেই বিপ্লবের বীজ বপন, বাস্তবায়ন আপনারা যারা সামনে রয়েছেন আপনাদের পক্ষে সম্ভব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।